ইন্ডিয়াতে ভিসা প্রসেস নিয়ে কনফিউশনে? কোন ডকুমেন্টস লাগবে, কিভাবে ফাইল যাবে, কিভাবে পাসপোর্টটি দিল্লিতে পৌঁছাবে, এই সব কিছু যদি একজন এক্সপার্ট কনসালটেন্টের হাতে থাকতো কেমন হতো? VISAThing দিচ্ছে সেই সমাধান, একদম শুরু থেকে ভিসা পাওয়া পর্যন্ত। প্রথমেই ইনকোয়ারি। প্রথমেই আমাদের সাথে কানেক্ট করুন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট, হটলাইন বা সরাসরি অফিস ভিজিটের মাধ্যমে, যেখানে একজন ভিসা এক্সিকিউটিভ মনোযোগ দিয়ে আপনার ট্রাভেল প্ল্যান শুনবেন। এখন ইনিশিয়াল অ্যাসেসমেন্ট। এরপর প্রি স্ক্রিনিং টিম নেবে আপনার বেসিক ইনফো, আপনার গন্তব্য, উদ্দেশ্য, ভ্রমণের সময়, পেশা এবং ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইত্যাদি। এখান থেকেই বোঝা যাবে আপনি ভিসার জন্য কতটা eligible. Profile mapping and strategic planning. একটি 1-to-1 সেশনে ভিসা এক্সিকিউটিভ দেখবেন আপনার প্রোফাইল, ফাইন্যান্স এবং ফ্যামিলি টাইপ। তারপর সাজাবেন কোন ডকুমেন্ট লাগবে, কি কি দুর্বলতা আছে এবং কিভাবে কাটিয়ে উঠবেন। সাথে পাবেন কস্ট এস্টিমেট আর আমাদের স্মার্ট চেকলিস্টে customize document guide. Document collection. Checklist হাতে নিয়ে আপনি ডকুমেন্ট কালেক্ট করা শুরু করবেন আমাদের গাইডলাইন ফলো করে। File submission session. Documents collect হয়ে গেল, আপনি বসবেন আমাদের একজন ভিসা কনসালটেন্টের সাথে। তিনি ডকুমেন্টস রিভিউ করবেন, রিস্ক পয়েন্ট খুঁজবেন এবং তৈরি করবেন আপনার কেস প্ল্যান। এখন থেকে তিনি থাকবেন আপনার dedicated contact. Service delivery, team support. আমাদের টিম সাজিয়ে দিবে আপনার file, customize cover letter, invitation ও স্পন্সরশিপ লেটার, হোটেল ও flight booking, translation, notary, photocopy, সব একদম প্রফেশনালি এম্বাসি ফরম্যাটে। ফাইনাল রিভিউ। সাবমিশনের আগে একজন সিনিয়র স্পেশালিস্ট আপনার পুরো ফাইলটি আবারও চেক করবেন, ডকুমেন্ট অ্যাকিউরেসি, ক্ল্যারিটি আর এম্বাসি চেকলিস্ট অনুযায়ী। পাসপোর্ট ট্রান্সপোর্ট অ্যান্ড ডিসপ্যাচ, কারণ ফাইল সাবমিট হয় দিল্লিতে। VISAThing গভর্নমেন্ট অ্যাপ্রুভড প্রসেসে পাসপোর্ট কালেক্ট করে, সিকিউরলি প্যাক করে ফাইলটি পাঠিয়ে দেওয়া হয় দিল্লি অফিসে। Delhi office pre submission check. আমাদের দিল্লি টিম ফাইল রিসিভ করে আবারও রিভিউ করে এবং সাবমিশনের জন্য পুরো ফাইলটি আবারও রেডি করে। Embassy submission. এরপর দিল্লি টিম আপনার হয়ে এম্বাসিতে ফাইলটি সাবমিট করে, ভিসা ফি প্রদান করে এবং একনলেজমেন্ট স্লিপটি কালেক্ট করে। পোস্ট সাবমিশন সাপোর্ট। সাবমিশনের পর এম্বাসি যদি আপনার কাছে ডকুমেন্ট চায়, সেক্ষেত্রে আমরা আপনার সাথে কোঅর্ডিনেট করি। কোনো এক্সেপশনাল ইস্যু হলে VISAThing এগিয়ে আসে সলিউশন নিয়ে। Decision and collection. Decision হলে দিল্লি অফিস পাসপোর্ট কালেক্ট করে পাঠিয়ে দেয় ঢাকা অফিসে। আপনাকে ফোন বা এসএমএসে জানিয়ে দেওয়া হবে। তারপর আপনি পাসপোর্টটি কালেক্ট করতে পারেন আমাদের অফিস থেকে, অথবা চাইলে পাবেন হোম ডেলিভারি আমাদের অথরাইজড পোস্টাল পার্টনারের মাধ্যমে। এভাবেই VISAThing করে আপনার file processing in India professionally, secure and ঝামেলাহীন। আপনার দায়িত্ব আমাদের সাথে কানেক্ট হওয়া, বাকি সব VISAThing এর।